আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো এই তো আজকে আমি দুপুরের রান্নাবান্না থেকে মোটামুটি ভিডিওটা শুরু করেছি। আসলে দুপুরের রান্না বলতে এখন থেকে ভাবছি যে সকাল সকালেই দুপুরের রান্নাগুলো সেরে নেব, যেহেতু এখন অনেক গরম। এই গরমের মধ্যে দেখা যায় যে দুপুরের রান্নাটা যদি দুপুরে করতে আসি তখন অনেক বেশি কষ্ট হয়ে যায়। তাই ভাবছিলাম যে রোদ ভালো করে ওঠার আগে আগে রান্নাগুলো সেরে ফেলবো। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে বেশ কিছুদিন থেকে আমি রোজা রাখছি। আলহামদুলিল্লাহ আজকে আমার শেষ রোজা, ছয় রোজার শেষ রোজাটাই আজকে আমি রেখেছি। তো খুব চিন্তায় ছিলাম যে কবে সুন্দর করে রোজাগুলো আদায় করতে পারবো। খুব সুন্দরভাবে আমার রোজাগুলো আমি আদায় করছি, তার জন্য আমি আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। বাসায় হালকা পাতলা রান্নাবান্নাই করা হচ্ছে। এই গরমের মধ্যে খুব বেশি কিছু আমি তেল মশলা জাতীয় রান্নাবান্না করছি না, সেটা আপনাদের সাথে রেগুলার যেহেতু শেয়ার করছি আপনারা বুঝতে পারছেন। আমি যে আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করি, আর এই রেগুলার ভিডিও শেয়ার করার পিছনে আমার কেমন কষ্ট হচ্ছে কিংবা আমি কতটুকু পরিশ্রম করছি সেটা আমার কিছু আপু জানতে চান। আমার একজন আপু কালকে কমেন্ট করেছেন, অনেক সুন্দর করে কমেন্টটা করেছেন, পড়ে আমার কাছে বেশ ভালো লাগলো। আপু বলতে চাচ্ছে যে আপু আমরা তো রেগুলার ভিডিও শেয়ার করি না, আমরা দুই থেকে তিন দিন পর আমরা ভিডিও শেয়ার করি, তারপর আমাদের একটু কষ্ট হয়ে যায়। আর সেখানে তো আপনি রেগুলার ভিডিও এডিট করা, তারপর ভিডিওতে ভয়েস দেওয়া, তারপর সেটা আপলোড করা, সব মিলিয়ে আপনার কি কষ্ট হয়ে যায় না? আপুর কমেন্টটা পড়ার পর আমার কাছে একটু ভালো লেগেছে যে আপু আমাকে নিয়ে এত সুন্দর করে ভেবেছে, আমার কষ্ট হয় কি না সেটাও জানতে চেয়েছেন। আসলে ইউটিউবে কাজ করাটা খুব বেশি যে টাফ সেটাও মনে হয় না, আবার মাঝে মাঝে কিন্তু সত্যি অনেক বেশি কষ্টের মনে হয়। যখন সব নিয়ম নীতি মেনে কাজ করতে হয় তখন অনেকটাই কঠিন মনে হয়, কিন্তু যখন এটাকে ভালোবেসে নিজের করে নেই তখন কিন্তু আবার খুব বেশি একটা কষ্ট লাগে না, যেটা আমার অভ্যেস হয়ে গেছে। মানুষ অভ্যাসের দাস, এটা আমরা সবাই ভালো করেই বুঝি। তবে আগে যত দ্রুত কাজ করতে পারতাম ইউটিউবে কিংবা খুব সুন্দরভাবে কন্টেন্ট শেয়ার করতে পারতাম, এখন মনে হয় যেন সেটা পারি না।
এখন আস্তে আস্তে করে দেখা যায় যে ইউটিউবের প্রতি যে কাজের একটা ভালো লাগা সেটা কমে যায় মাঝে মাঝে, আবার মাঝে মাঝে কিন্তু সেটা বেড়েও যায়। যদিও এটা আমার একদম ভালোবাসার ভালো লাগার একটা জায়গা। অনেকে দেখা যায় যে দুই চার মাস কাজ করার পর একদম বোরিং হয়ে যাচ্ছেন, ধৈর্য হারা হয়ে যাচ্ছেন, ছেড়েও দিচ্ছেন। তবে আমি কিন্তু এখানে বেশ কয়েক বছরই কাজ করছি, প্রায় দুই বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। তো রেগুলার ভিডিও আপলোড করাটা আমার জন্য খুব একটা বিষয় না। আমি যেহেতু সবসময় চেষ্টা করছি যে রেগুলার আপনাদের মাঝে ছোটোখাটো একটা একটা ভিডিও শেয়ার করব, তো সেটাই করে যাচ্ছি। চাইছি বলেই পারছি, যদি ইচ্ছে না থাকতো তাহলে হয়তো পারতাম না। মাঝে মাঝে হয়তো একটু কষ্ট হয়ে যায়, তাও কিছু করার নেই। যেটা এখন আমার রেগুলারের কাজ হয়ে দাঁড়িয়েছে, কিংবা আমার হয়তো ভাত রান্না করাটা যেমন একটা প্রত্যেক দিনের, কি বলবো, <laughs> প্রত্যেক দিনের যে একটা অভ্যাস, ওইরকমভাবে এখন ইউটিউবে ভিডিও দেওয়াটাও আমার প্রত্যেক দিনের একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো তাই কষ্ট লাগুক কিংবা না লাগুক আমি এটা শেয়ার করবই। তবে হ্যাঁ, আপনাদের কমেন্টগুলো যখন পাই, এরকম ডিফারেন্ট কমেন্ট যখন পাই, তখন নিজেও অনেকটা চিন্তা করি যে আসলেও কি আমি কি খুব বেশি কিছু করতে পারছি। আবার হয়তো অনেক সময় ভাবছি যে না, একদম কিছুই পারছি না। বিশেষ করে যখন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখি তখন একটু খারাপ লাগে। আসলে সব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও যে ভালো হচ্ছে সেটা কিন্তু না, আবার সব ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও যে খারাপ হচ্ছে সেটাও কিন্তু না। ভালো খারাপ মিলিয়ে দেখা যায় যে সবার ভিডিওগুলো হচ্ছে, তবে যাদের ভাগ্য ভালো তাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে আর তারাই খুব ভালো একটা জায়গায় চলে যেতে পারছেন। কিন্তু আমাদের যাদের হয়তো ভাগ্যটা একটু খারাপ তাদেরকে হয়তো একটু কষ্ট করতে হচ্ছে, এতটুকুই বলবো। একটা দিক থেকে চিন্তা করলে আবার ভালো লাগে যে কষ্ট করে কিছু পেলে সেটার আসলে অনেক বেশি কদর থাকে, ভালোবাসা থাকে, ওটার মর্মটা বোঝা যায়। আর অল্পতেই যদি আমরা কিছু পেয়ে যাই তাহলে সেটার খুব একটা মর্ম থাকে না, কদর থাকে না। তো তার জন্য মাঝে মাঝে যখন আমি অনেকটাই বোরিং হয়ে যাই তখন মনে মনে চিন্তা করি যে না, পরিশ্রম করে কিছু পেলে ওইটার যে একটা ফিলিংস সেটা আমি খুব ভালোভাবে নিতে পারবো। তো তার জন্য আসলে খারাপ লাগলেও আমার কাছে খারাপটা লাগে না, আমি সেটাই বলবো। চেষ্টা করি আর কি প্রত্যেকদিন ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি যেহেতু আমার লাইফ স্টাইলগুলো আপনাদের সাথে শেয়ার করছি, তো আমি রেগুলার কী করছি না করছি সবটা শেয়ার না করতে পারলেও টুকটাক কিছু শেয়ার করছি, তার সাথে আমি ভালো আছি কি না খারাপ আছি সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এর মাঝে তো ভিডিওতে অনেক কিছু দেখে ফেলেছেন, তবে আমি মুখে কিছু বলিনি, যেহেতু কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম তার জন্যই বলা হচ্ছে না। আগেই বলেছিলাম বাসায় তেমন কোনো মশলাদার রান্নাবান্না হচ্ছে না, খুবই হালকা পাতলা রান্নাবান্না হচ্ছে। তো ডাল রান্না করেছি, সাথে হচ্ছে আলু ভাজি, পেঁয়াজু, আলু ভর্তা, সাথে আবার আছে মাছ ভুনা।
যেভাবে আর কি সারা যায় এই গরমের মধ্যে এই খাবারগুলো খাওয়াটাই আমার কাছে মনে হয় যেন বেটার। গরু মাংস রান্না করলে তো এখন একদম অবস্থা খারাপ হয়ে যাবে, তো তার জন্য ওইসব কিছুই রান্না করছি না। গতকাল যদিও আইনে বাবা আমাকে বলছিল এবছর কিন্তু জন্মদিনে এখনও আমাকে তেমন কিছু খাওয়াওনি, তো আমি চুপি চুপি হাসছিলাম আর মনে মনে চিন্তা করছিলাম যে গরমটা পড়েছে, এই গরমের মধ্যে রান্না করতে যেমন কষ্ট হবে তেমনি আবার যখন খাবে খাওয়ার পরও কিন্তু আবার অনেকটাই কষ্ট হয়ে যাবে। তো দেখি ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসুক। আবহাওয়া বার্তাতে তো বলেছে যে দুই তারিখের দিকে হয়তো একটু বৃষ্টি হতে পারে, তখন যদি একটু ঠান্ডা ঠান্ডা মনে হয় তখন অবশ্যই চেষ্টা করব। এখানে একটু আলু ভাজা বসিয়েছি, রান্নাবান্না ডিটেলসে শেয়ার করছি না কারণ অনেক গরম, আর এই গরমের মধ্যে আমি রান্নাটা বসিয়ে দিয়ে টুপ করে চলে যাচ্ছি রুমে পাখার নিচে, তো তার জন্য আর ওইভাবে আপনাদের সাথে শেয়ার করিনি। যেহেতু আজকে আমার শেষ রমজান, তো বিকেলে ইফতারে কিছু একটা আয়োজন করব, আর আয়নে বাবাও বাসায় আছেন। যেহেতু আজকে পয়লা মে শ্রমিক দিবস, তো শ্রমিক দিবসে সকল শ্রমিকের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আমরা যারা গৃহিণীরা আছি আমাদের তো কোনো ওরকম কোনো দিবস নেই, আমরা তো আমাদের মতো করেই গতিবেগে চলছি। আজকের রোদটা খুব বেশি তরতাজা না, আজকে একটু মৃদু মৃদু রোদ আছে আর তার সাথে একটু বাতাসও আছে, বাতাসটা ভালোই লাগছে। বারান্দায় এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, গাছগুলো যখন ঢুলছে দেখতে ভালোই লাগছিল। এতক্ষণ পর্যন্ত যারা যারা ভালোবেসে আমার ভিডিওটি দেখেছেন, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি ভালো লাগে, যদি আমার চ্যানেলে আজকে প্রথম এসে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।